হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি এস এম মোটরস এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সাথে আছি আমি সামিয়া। সো বরাবরই কিন্তু আমরা কিছুদিন যাবত আপনাদেরকে বলে আসছিলাম যে Saluto কিনলেই কিন্তু আপনাদের হয়ে যাবে স্বপ্ন পূরণ। সেটা কিভাবে? স্বপ্ন পূরণের মাধ্যমেই কিন্তু আপনারা যারা Saluto বাইকটি কিনতেছেন, অর্থাৎ Scratch card এর মাধ্যমে আমরা আগেই বলেছি যে পাঁচশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, এবং আহ যদি আপনার লাকটা ভালো থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি গোল্ড চেন অথবা ডায়মন্ডের নোসপিনও কিন্তু পেয়ে যেতে পারেন। এমনই একজন কাস্টমার আমাদের সাথে আছেন যিনি এইমাত্র আমাদের কাছ থেকে Saluto বাইকটি কিনেছেন এবং বাইকটি কেনার পর Scratch card এর মাধ্যমে সে কত টাকা ক্যাশব্যাক অফার পেয়েছে সেটা আমরা তার থেকেই জেনে নিব এবং জেনে নিব এই বাইকটি নেওয়ার পিছনের গল্পটি। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইশারত আলী।
কোথা থেকে এসেছেন?
আমি আসছি মাগুরা জেলার মোহাম্মদপুর থানা থেকে।
মোহাম্মদপুর থানা থেকে।
জি,
আচ্ছা, আমাদের এই যে যেই অফারটা চলতেছে Scratch card এর মাধ্যমে আপনি কত কয় হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়েছেন যদি একটু বলতেন?
দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
যাক, আপনাকে অনেক অভিনন্দন। ঠিক আছে, আচ্ছা স্যার, হ্যাঁ ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
Saluto নেওয়ার পিছনের গল্পটা কি ছিল, মানে এই বাইকটা কোন কোন দিকটা আপনার বেশি ভালো লেগেছে যার কারণে আজকে চলে আসলেন মোহাম্মদপুর থেকে মাগুরা এই বাইকটি কেনার জন্য?
এটা মডেলটা আমার কাছে ভালো লেগেছে, প্লাস হচ্ছে এটার মাইলেজটা ভালো। তারপরে আপনার আহ,
কালার প্রসঙ্গ, মানে যে কোনো কিছু যেটা আপনার ভালো লেগেছে আপনি মনের অনুভূতিটা শেয়ার করতে পারেন।
হ্যাঁ কালার, জি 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 কালারটা ভালো লেগেছে।
ঠিক আছে, আর কিছু বলার আছে কি?
না না, আর কিছু বলার নেই।
ঠিক আছে, আমাদের সম্মানিত কাস্টমার যিনি Scratch card এর মাধ্যমে দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার পেয়েছেন, এতে এতে কি আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ, এতেই হবে। সো যারা Saluto বাইকটি কিনতে চাচ্ছেন, আমাদের সারা মাস জুড়েই কিন্তু এই অফারটি চলবে। যারা নিতে চাচ্ছেন তারা আগে আগে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাগুরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিট সাইডে, কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Yes Yamaha, thank you.